হ্যাঁ ভোট দিয়ে বিএনপির জন্ম হয়েছে এবং না ভোট হলে বিএনপির মৃত্যু হবে। এই কথাটি আজকে গণমাধ্যমে বলেছেন এনসিপির অন্যতম নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে মানে বিরোধী দলদের নেতাকর্মীদের বা অনেক জনগণের মধ্যে রয়েছে সমালোচনা এবং আলোচনা। সে যতটুকু ব্যক্তি না, এর থেকে বেশি কথা বলে। রাজনৈতিক অঙ্গনে সে কথা বলতেই পারে, তবে কথাটা কতটুকু যুক্তিসঙ্গত, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এটা কতটা গ্রহণযোগ্যতা পাবে, এটা বিচার করার হয়তোবা এতটুকু জ্ঞান তার হয়নি। সে মনে করে মাইক সামনে আছে, এই মাইক দিয়ে কথা বলতে পারলেই তার বীরত্ব প্রমাণ হবে। এই নাসিরউদ্দিন পাটোয়ারি কয়েকদিন আগে হয়তোবা আপনারা সবাই শুনেছেন যে এনসিপির দল থেকে তার পদত্যাগের যে দাবি উঠেছিল ওই যে ইয়ের জন্য, আপনার বর্তমান স্থানীয় সরকার যে মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য, পরবর্তীতে উনি আবার ওনার এনসিপিতে রয়ে গেছেন। যাই হোক, এই নাসিরউদ্দিন পাটোয়ারি এই গণভোটকে নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছে, তার মানে তারা হ্যাঁ ভোটের পক্ষে আছে। তো মূল সমস্যা হয়েছে যে বিএনপি একটা বড় ভুল করে ফেলেছে। সেই বড় ভুলটা হচ্ছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করা। বিএনপি সবার সাথে তাল তালে তাল মিলাতে গিয়ে ধীরে ধীরে এই যে একাত্তরকে মানে যারা কটূক্তি করতো, একাত্তরকে যারা অপমান করতো, তাদের কিছু বলতো না। কেন জানেন? ওদের নির্বাচন চাই। এরপরে তারা মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে, তারা কোনো প্রতিবাদ করে নাই। কেন জানেন? তাদের নির্বাচন চাই। বাংলাদেশে অনেক ধরনের মুক্তিযুদ্ধকে মুছে ফেলার চেষ্টা হয়েছে, তারপরে বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে। এখানেও বিএনপি নীরব ভূমিকা পালন করেছে। কেন তাও জানেন? তাদের নির্বাচন চাই। এই নির্বাচন করতে করতে বিএনপির দলটাই যে শেষ হয়ে যাচ্ছে, সেটাই হয়তোবা বিএনপি এতদিনে টের পায় নাই। তবে হ্যাঁ, এখন টের পাচ্ছে। যত দিন যাচ্ছে বিএনপির জনসমর্থন ততই কমে যাচ্ছে। ঠিক ছয় মাস আগে যদি নির্বাচন হতো, বিএনপি চোখ বুজে ক্ষমতা যেতে পারত। এই ছয় মাস পরে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, তখনও হয়তো বা বিএনপি যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তবে এই নির্বাচনে জয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আরও ছয় মাস অতিবাহিত হয়, মানে নির্বাচন পিছিয়ে যায়, তবে বিএনপির এই যে নির্বাচনে যাওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি মানে সব কিছুর সাথেই একটা একমত প্রকাশ করার চেষ্টা করছে এই সরকারের সাথে, যে কোনো রকম যাতে নির্বাচন হোক। কিন্তু আসল কথা হচ্ছে নির্বাচন হতে দিতে দিবে না এই সরকার, জামাত ইসলাম, এনসিপি। কারণ এখন যদি কোনো নির্বাচন হয়, সবচেয়ে বড় কথা জামাত ইসলাম সরকার গঠন করতে পারবে না, এনসিপি বিরোধী দল হতে পারবে না। এর জন্যই এই মুহূর্তে কোনোভাবেই নির্বাচনের প্রশ্নই মানে আসবে না বা আসবে হবে না, এটাই চাচ্ছে একটা স্বার্থান্বেষী মহল। যদিও বিএনপি অনড় ছিল এতদিন যে নির্বাচন হবে, কিন্তু ধীরে ধীরে তা বুঝতে পারছে যে ডক্টর ইউনূসের প্রতি তাদের যে বিশ্বাস, ভালোবাসা, ডক্টর ইউনূসকে তারা মানে জিয়ার প্রতিচ্ছবি হিসাবে দেখে, এটা তাদের ভুল হচ্ছে। আজকে মির্জা ফখরুল সাহেব বলেছে যে নির্বাচনের দিনই গণভোট করা হবে, এর আগে হতে পারবে না, বা এই সরকারের কোনো রকম এখতিয়ার নাই এই যে জুলাইয়ের সনদকে সংবিধানে বৈধতা দেওয়ার জন্য, কারণ এই সরকারই তো আসলে বৈধ সরকার না, সেটা নির্বাচিত সরকার না। একটা অন্তর্বর্তীকালীন সরকার কখনোই সংবিধানকে কাটাছিড়া করে এত বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে না। যদিও এই সরকার ধীরে ধীরে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, সেন্ট মার্টিন বন্ধ করে দিয়েছে, এরপরে আমেরিকান সেনারা বাংলাদেশে আসছে, করিডোরের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, চট্টগ্রামের পোর্ট বিদেশিদের কাছে হস্তান্তর কোনো রকম প্রতিযোগিতা ছাড়া, এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে নিতে বিএনপি বুঝতেই পারলো না যে মধ্যে বিএনপিকে বাস দেওয়ার পুরোপুরি চেষ্টা করছে এই অন্তর্বর্তীকালীন সরকার ওরফে ডক্টর ইউনূস সাহেব। যাই হোক, গণভোটের জন্য তর্ক চলছে, বিতর্ক চলছে, সমালোচনা চলছে, আলোচনা চলছে, গণভোট হতেই হবে। অনেকে জানেই না আসলে গণভোটটা কেন। আসলে এই গণভোটটা হচ্ছে জুলাইয়ের সনদকে বাস্তবায়ন করবে সংবিধানের আকারে, মানে সংবিধানকে কাটাছেঁড়া করে বাতিল করে পুরোপুরি পঞ্চাশটা পাঁচচল্লিশটা প্রস্তাবকে সংস্কার করে এটা জুলাইয়ের সনদে বাস্তবায়ন করবে। ভবিষ্যতে এই সনদই হবে সংবিধান। এই তো এত গুরুত্বপূর্ণ সংবিধান আকারে যে জুলাই সনদকে বাস্তবায়ন করতে চায়, এটা কি নির্বাচিত অনির্বাচিত সরকার কি নিতে পারে ডক্টর ইউনূস সাহেব? কিন্তু না, ডক্টর ইউনূস সাহেবের যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এও ঘোষণা করেছে, যদি দুশো সত্তর দিনের মধ্যে এই যে সংবিধানকে মানে জুলাইয়ের সনদকে সংবিধানে বাস্তবায়ন করা না হয়, তবে অটোমেটিকলি মানে অটোপাসের মতো এইটা সংবিধানে যুক্ত হয়ে যাবে, কারো কিছু এখতিয়ার থাকবে না। তো বুঝতে পারছেন এই অবস্থা। এখন একটা শ্রেণী চাচ্ছে গণভোট হোক আগে, বিএনপি চাচ্ছে গণভোট হোক পরে। এখন বিষয় হচ্ছে কি হয়। তবে বিএনপিকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, বিএনপি অচিরেই মাইনাস হতে পারে যদি বিএনপি আরও ভুল সিদ্ধান্ত নেয়। এটা হচ্ছে বাস্তবসম্মত কথা, ধীরে ধীরে তা প্রকাশ পাচ্ছে। ধন্যবাদ।